মুজিববর্ষ উপলক্ষে সারা দেশের ন্যায় সাঘাটা উপজেলায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভিডিও কনফারেন্সের মাধ্যমে ভূমিহীন ও গৃহহীনদের মাঝে ১০৬টি ঘর সহ মোট ১৮,৫৬৬ ঘর প্রদান কার্যক্রমের উদ্বোধন করেন। সাঘাটা গাইবান্ধা প্রতিনিধি জানান, প্রধানমন্ত্রীর এই উদ্বোধন প্রত্যক্ষভাবে উপভোগ করার জন্য সাঘাটা উপজেলা পরিষদ অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আবু জাফর, অতিরিক্ত বিভাগীয় কমিশনার, রংপুর বিভাগ, মোহাম্মদ জাহিদ হাসান সিদ্দিকী, অতিরিক্ত জেলা প্রশাসক গাইবান্ধা, উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইসাক আলী, সাঘাটা থানার অফিসার ইনচার্জ মমতাজুর রহমান, সাঘাটা উপজেলা চেয়ারম্যান শামসুল আরিফিন টিটু ও সাঘাটা উপজেলার সরকারি বেসরকারি কর্মকর্তা, মুক্তিযুদ্ধ উপজেলা আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ এবং অন্যান্য উপজেলার বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যানগণ সহ সুবিধাভোগীরা উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রীর উদ্বোধন শেষে উপজেলায় ভূমিহীন ও গৃহহীনদের জন্য বরাদ্দকৃত ১০৬টি ঘর উপকারভোগী পরিবারের কাছে জমির সমস্ত কাগজপত্র সহ হস্তান্তর করেন।
মঞ্জুর রহমান তার পরিবারের সদস্যগণ যারা শাহাদত বরণ করেছেন তাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন। ইয়া আরহামার রাহিমিন, ত্যাগের মহিমায় উদ্ভাসিত পবিত্র ঈদ উল আজহাকে সামনে রেখে আজকে মাননীয় প্রধানমন্ত্রী ২৬টি জেলা ও ৭০টি উপজেলাকে সম্পূর্ণরূপে ভূমিহীন গৃহহীন মুক্ত ঘোষণা সহ ১৮,৫৬৬টি ভূমিহীন গৃহহীন পরিবারকে ভূমি ও গৃহ প্রদান কার্যক্রমের শুভ উদ্বোধন ঘোষণা।